গাইস, আজকের ম্যাচটা হলো পুরো ওয়ার্ল্ডের স্নাইপার কিং লিজেন্ড বিটুকের লাইফের স্নাইপারের বেস্ট গেম প্লে। আর এই কথাটা কিন্তু লিজেন্ড B2K তার ভিডিও থাম্বনেল এবং টাইটেলে বলেই দিয়েছে, তার লাইফের স্নাইপারের বেস্ট গেম প্লে হলো এইটা। আর পুরো ওয়ার্ল্ডের স্নাইপার কিং এর কাছে যেই গেম প্লেটা তার লাইফের বেস্ট লেগেছে, সেই গেম প্লেটা আসলে কেমন ডেঞ্জারাস হতে পারে সেটা আজকে দেখে আসবো। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি লিজেন্ড B2K লাইফের স্নাইপারের বেস্ট গেম প্লেটা আসলে কেমন হয়েছিল। বলতে বলতে ম্যাচ স্টার্ট হয়ে গেছে, বরাবরের মধ্যে কিন্তু পিকের মধ্যে ল্যান্ড করতেছে লিজেন্ড B2K। সে কিন্তু আজকে স্কোয়াড নিয়ে নামছে, নামার সঙ্গে সঙ্গে কিন্তু একটা টু শটার পেয়ে গেছে। এবার কিন্তু কোবাকবির পাড়া, সে কিন্তু রাশে চলে যাচ্ছে। গাইস দেখা যাক, আশেপাশে কিন্তু অনেকগুলো এনিমির পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে। সরাসরি উপরে উঠে গেল লিজেন্ড B2K ভাই, পিছন দিয়ে ড্যামেজ করছে ভাই। B2K লাইফের স্নাইপারের বেস্ট গেম প্লে কিন্তু এটা। দেখা যাক স্নাইপার কখন পায় গাইস। ভাই একটা এনিমি কিন্তু আসতেছে, ত্রিপুলার ভাইয়ের মাথা পড়ছে। B2K কিন্তু হালকা পাতলা ড্যামেজ, মেডকিট করার সময় নাই, 17 একটা ড্যামেজ ভাই বসে কিরে ভাই, 17 করে অনেকগুলো ড্যামেজ খাইছে, তারপরে কিন্তু মরে নাই। আর এই টু শটটা যখন নামে গাইস খুবই মারাত্মক ছিল, বডিতে যদি দুইটা গুলি লাগতো দুইটাতে কিন্তু এনিমি নক হয়ে যেত। বসে হেডশট, ও মাই গড খতম। এটাই টিমমেট আছে ভাই। বলতে বলতে কিন্তু লিজেন্ড B2K কিন্তু স্নাইপার পাই গেছে গাইস, একটা পাইছে আর একটা পাওয়ার পালা। আর লিজেন্ড B2K হাতে যখন ডাবল স্নাইপার থাকে তখন কিন্তু গাইস এনিমি গুলওয়াল মারার চান্স পায় না। ভাই B2K damage করে দিচ্ছে হালকা পাতলা, এই যে মাথাটা, ও মাই গড গাইস সেই প্লেয়ারটা নক হয়ে গেছে। B2K কিন্তু হালকা পাতলা মেডকিট করতেছে ভাই। লিজেন্ড B2K লাইফের ডাবল স্নাইপারের বেস্ট গেম প্লে কিন্তু এটা, বুঝতেই পারতেছেন কেমন মারাত্মক হতে পারে। আর B2K কিন্তু এমনিতেই ম্যাচে নামলে 15-20টার নিচে কিলই করে না, আর এটা কিন্তু তার লাইফের ডাবল স্নাইপারের বেস্ট গেম প্লে হতে যাচ্ছে। আর B2K কিন্তু তার ভিডিও থাম্বনেল এবং টাইটেলে বলে দিয়েছে। ভাই এটা কি ঘুষে মারবে নাকি? মাই গড বেশ, B2K মানে মারাত্মক একটা প্লেয়ার, পুরো ওয়ার্ল্ড কিন্তু তাকে চিনে, এক নামে তাদেরকে সবাই চিনে। মানে B2K, BNL, ভিনসেনজোর, ওকে, রাইস্টার, সিভিলাস এদেরকে কিন্তু এক নামে সবাই চিনে। কিন্তু লিজেন্ডগুলার ভিডিও তেমন একটা ছাড়ে না, মাঝে মাঝে গেম প্লে করে লিজেন্ড B2K। তখন কিন্তু মেকানিক্যাল MP40টা কিন্তু জোস ছিল গাইজ, ডাবল এইট ফায়ারের। এই পিস্তলটা কার কাছে আছে MP40তে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন গাইজ। B2K কিন্তু একটা স্নাইপার পাইছে, এখনো কিন্তু আরেকটা স্নাইপার পাওয়া বাকি আছে। এখন কিন্তু অলরেডি B2K 4টা কিল হয়ে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কয়টা কিল করে। আর B2K লাইফের ডাবল স্নাইপারের গেম মানে গেম প্লে বলে কথা ভাই, মারাত্মক লেভেলে খেলা দেবে। এই যে তার টিমমেট কিন্তু তাকে স্নাইপার দিয়ে দিল, সবাই চিনে যে B2K হচ্ছে স্নাইপার কিং গাইজ। এবার কিন্তু কোভাবে পুরো ধরা, মানে এলিমি কিন্তু গুলওয়াল মারার চান্স পাবে না। দেখা যাক ডাবল স্নাইপার কো হবে গাইজ। এই যে একটা প্লেয়ার বসে এক, ও মাই গড ফায়ার মিস করছে, একটা একটা খেলে তো শেষ। ও কিরে ভাই B2K এত ইয়া গেম প্লে করলো বুঝলাম না ভাই। B2K তো প্রচুর পরিমাণ ড্যামেজ, B2K fire miss যায় গাইজ, এটা কোনো কথা এটা কিন্তু পুরো স্কোয়াড আছে। সামনে একটা প্লেয়ার, ও হেড খাইছে মাগার। এখানে আর দুইটা থাকার কথা। দেখা যাক, B2K কিন্তু রায় দিয়ে দিচ্ছে বসে একটা শেষ। ভাই এত শর্ট রেঞ্জ হেড, সামনে একটা প্লেয়ারের নেট নাই মেবি। ভাই পুরো স্কোয়াড খতম, অলরেডি কিন্তু 8টা কিল হয়ে গেছে। বুঝতেই পারতেছেন লিজেন্ড বিটুকের double sniper best game play এটা কেমন ডেঞ্জারাস হতে পারে। এই এখানে একটা ল্যান্ডমাইন ছিল ভাই, B2K jump করছে ল্যান্ডমাইন থেকে। অলরেডি কিন্তু 8টা কিল হয়ে গেছে। দেখা যায় শেষ পর্যন্ত কয়টা কিল করে। আশেপাশে আরো এনিমি আছে নাকি রে ভাই? সব জায়গায় জায়গায় দেখতেছি ল্যান্ডমাইন পুঁতে রাখছে। ও এই যে এই প্লেয়ারটা এখানে ল্যান্ডমাইন পুঁতে রাখছিল। মানে B2K যখন নামে গাইস মেসেজ স্কোয়াড নিয়ে নামলেও তাই স্কোয়াডের কোনো খেয়ালই থাকে না, ওই স্কোয়াড যা করে করুক B2K একাই কিন্তু 100। কারণ B2K চলো মাসে স্কোয়াডে গেম প্লে করতে পারে, তো সেই কারণে B2K আর স্কোয়াড লাগে না। আর আমরা তো ম্যাচে নামলে ভাই স্কোয়াড ছাড়া হেঁটেই না, চারটা প্লেয়ার একসাথে থাকি। আর B2K দেখেন কি অবস্থা, মানে B2K একাই যাচ্ছে। এনিমি আসে নাকি রে ভাই? গাড়ি আওয়াজ পাওয়া যাচ্ছে, ওই যে একটা গাড়ি, দেখা যাক ভাই গাড়িতে লাগছে। ও মাই গড গাইস, গাড়ির মধ্যে হেড। ভাই লিজেন্ড B2K একেই বলে পুরো ওয়ার্ল্ডের স্নাইপার কিং। আর গাইস আপনারা যারা B2K ভালোবাসেন, B2K fan আছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক মারবেন এবং প্রচুর পরিমাণ ভিডিওটা শেয়ার করে দেন গাইস। গাড়ি নেবে নাকি এখান থেকে? অলরেডি কিন্তু B2K 9টা কিল হয়ে গেছে। গাড়ি নিচে কুজি কুজি কেটে রে ভাই, এটা আবার বসে ফিরে প্লেয়ারটা কি বসে আছিল নাকি? সামনে একটা প্লেয়ার গাইস, B2K তো প্রচুর ড্যামেজ। ও মাই গড, একটা বাড়ি খাইছে আর এটা খালি শেষ। কি রে ভাই 150 দুইটা খাইছে তারপরে শেষ হয় নাই। ও মাই গড, লাস্টে কিন্তু গাইস হেড। B2K তো এসপি একদম কমে গেছে। এই যে B2K কিন্তু এই মেটকিট করা স্টাইলটা কিন্তু জোস লাগে, তো শুয়ে থেকে মেটকিট করে। আর এত স্পিড উঠে কেমনে রে ভাই? আর পিসে মেবি খুবই ফাস্ট, তাছাড়া তো আমরা মানে শুয়ে থেকে উঠতে লাগলে অনেক টাইম লেগে যায়। আর B2K কি স্পিড উঠে। ও B2K কিন্তু গাইস অলরেডি 11টা কিল হয়ে গেছে। ডাবল স্নাইপারের গেম প্লে কিন্তু এখনো বাকি আছে, মানে জোস জোস গেম প্লে কিন্তু সামনে আছে, দেখা যাক। গাইস বিএনএলও কিন্তু মারাত্মক লেভেলের AWM চালায়, বিএনএল, তারপরে আরজু ভাই কিন্তু মারাত্মক লেভেলে AWM চালায়। কিন্তু আরজু ভাইরা কিন্তু স্কোপ ছাড়া গেম প্লে করে, কিন্তু B2K আবার স্কোপ করে করে এম করে মারে। আর সর্বপ্রথম কিন্তু ডাবল স্নাইপার গেম প্লে কিন্তু আমরা B2K কাছ থেকে দেখেছি। আমরা তো আগে স্নাইপারে নিলেও একটা নিয়ে গেম প্লে করছি, আর সাথে একটা MP40 বা স্কার গান থাকছে। কিন্তু এই লিজেন্ড B2K কিন্তু সবাইকে শিখিয়ে দিয়েছে যে ডাবল স্নাইপার দিয়ে কি করে গেম প্লে করা যায় এবং রিলোড ছাড়া। আর আমরা তো আগে বুঝতাম না যে রিলোড ছাড়াও গেম প্লে করা যায়। পরে এই B2K কিন্তু সবাইকে শিখিয়ে দিয়েছে যে ডাবল স্নাইপার নিয়ে কি করে রিলোড ছাড়া গেম প্লে করা যায়, মানে গান চেঞ্জ করলে কিন্তু রিলোড করা লাগে না। এটা কিন্তু আমরা জানতাম না আগে।
কি রে ভাই, এখানে এনিমি আছে নাকি? B2K কিন্তু গাইস অলরেডি 11টা কিল হয়ে গেছে, পুরা দেশ ঘুরে বেড়াচ্ছে। এখানে কিন্তু এখনো যে ইয়া থাকে, একটা ঘর থাকে, লুটের ঘর, খুলতে হয় চাবি দিয়ে। আর আগে তো এটা তো 3 বছর আগে গেম প্লে, আর 3 বছর আগে যে লেভেলে খেলা দিছে রে ভাই, তখন তো এক নামে B2K, মানে B2K সবাই সাবস্ক্রাইব করে রাখছে। আমার জানা মতে যারা গেম প্লে করে বা B2K হালকা পাতলা চিনে সবাই কিন্তু B2K subscribe করে রাখছে। ভাই সামনে কিন্তু ফাইট হচ্ছে রিভার শক্তির এদিকে, লিজেন্ড কিন্তু যাচ্ছে গাইস, যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোভাবে উড়াধুরা। সামনে একটা প্লেয়ার এটা খাইছে দুইটা, মাই গড নক, মানে কিং আসলেই কিন্তু সব শেষ, সমস্যার সমাধান। এই আরেকটা প্লেয়ার, এটাও নক, সামনে প্লেয়ার নাকি, হে এই প্লেয়ারটাকে মেরে দিছে। ও আরেকটা আসতেছে, তার টিমের আসতেছে, একটা বাড়ি খাইছে একটা, fire miss, oh my god খতম। পয়সা হজম গাইস, অলরেডি লিজেন্ড B2K কিন্তু 14টা কিল হয়ে গেছে এবং শেষ পর্যন্ত কয়টা কিল করে গাইস সেটা কিন্তু দেখার বিষয়। এখনো কিন্তু ডেঞ্জারাস ডেঞ্জারাস কিন্তু গেম প্লে বাকি আছে গাইস। অলরেডি 14টা, কিন্তু এখনো কিন্তু কয়জন অ্যালাইভ আছে, 13 জন অ্যালাইভ আছে। ভাই B2K গাড়ি না ঘুরতেছে। আর B2K যখন ম্যাচে নামে গাইস, ম্যাচের জোন কিন্তু বিশাল বড় থাকে, কিন্তু এনিমি শেষ হয়ে যায়, কারণ B2K একা কিন্তু কোবা শেষ করে ফেলা দেয়। সামনে একটা প্লেয়ার মেবি লাফ মারলো, এই যে ভাই গায়ের উপর পড়বে নাকি, ওই ফাটা দিচ্ছে, সাহস কি রে ভাই, বাঘের গায়ে থাবা। এই এদিক থেকে মারতেছে। ওই প্লেয়ারটা কোথা থেকে মারলো B2K? ওই যে বেটা সাহস কি, এত দূর থেকে মারছে B2K। ভাই B2K এটা খতম বসে, আর একটা নক, সামনে একটা প্লেয়ার গাইস, কি রে ভাই লুকায় আছে নাকি? ও মাই গড গাইস, B2K কিন্তু এইচপি একদম কমে গেছিল, আর একটা বাড়ি খেলে মেবি B2K knock হয়ে যেত। ভাই B2K গুলাল মারে নাই, সেই কারণে কিন্তু তাই অবস্থা। আর ওই প্লেয়ারটা লুকাইছিল। ও নো গাইস, অলরেডি কিন্তু 17টা কিল হয়ে গেছে, এখনো কিন্তু 9 জন অ্যালাইভ আছে। আর ভাই ডাবল ডিসেম্বরে কি গেম প্লে করতেছে ভাই, মানে এনিমি কিন্তু গুলাল মারার চান্স পাচ্ছে না, মানে এনিমির সামনে আসার সঙ্গে সঙ্গে B2K সামনে নক। অবশ্য মাই গড একটা, ও নো গাইস হেড। ভাই এই জন্যই তো B2K লাইফের বেস্ট গেম প্লে এটা, ডাবল স্নাইপার। কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। মাথায় নষ্ট করা গেম প্লে গাইস। ও ভাই এখানে তো গুলাল ইয়ে মারে, বোম মারতেছে, খতম ভাই। 21টা কিল হয়ে গেছে, আর লাস্ট একটা প্লেয়ার আছে, মানে B2K টিমে একজন কিন্তু শেষ হয়ে গেছে, লাস্ট এনিমি। ভাই জোন দেখতেছেন কত বড় জোন, দেখা যাক এই কিলটা আসলে কে পায়, B2K নাকি সেই প্লেয়াররা।
ও এখানে আবার ডেঞ্জার দিছে ভাই, এই সময় আবার লুট করার কি দরকার ভাই? B2K তো একাই 100, একটা গুল্লাল মেরে দেবে, একটা মাথাতে হেড মেরে দেবে, শেষ। এই জোস একটা গেম প্লে, মানে B2K guys এক নামে সবাই চিনে, মানে কিং ভাবে, মানে B2K কিন্তু কেউ লেজেন্ড ছাড়া অন্য কিছু বলতে পারে না, এমন একটা প্লেয়ার গাইস লিজেন্ড B2K। এখনো যদি B2K free fire video ছাড়ে তার চ্যানেলে 1 মিলিয়ন 1.5 মিলিয়ন কিন্তু ভিউ আসে, কিন্তু B2K তো শুধু কল অফ ডিউটি, লারেঙ্গি সারেঙ্গি, ওয়ার জোন না কি নামে গেম এগুলো ছাড়ে। ফ্রি ফায়ার কেমন যেন ছাড়ে না, বুঝি না। ফ্রি ফায়ারের তো আর অডিয়েন্সগুলো ভালোই। দেখা যাক 21টা কিল আছে, লাস্ট প্লেয়ারটা কোথায় রে ভাই? ও B2K fire করে ডাকতেছে যে আমি এখানে আছি আয়। দেখা যাক লাস্ট কিলটা কে পায় গাইস। B2K পাবে মেবি, কারণ B2K sniper আছে তো দূর থেকে কোপ দিতে পারে, আর ওরে চোখের সামনে পড়ে গেলে তোরাই খতম করে দিবে। দেখা যাক গাইস লাস্ট কিলটা কে পায়। এনিমি তো দেখাই যাচ্ছে না, ওই যে গাইস সামনে এনিমি খতম করে দিল নাকি প্লেয়ারটা? ও মাই গড গাইস B2K খেপে গেছে, ওকে ফায়ার করতেছে, B2K কিলটা করতে চাইছিল। তো গাইস B2K game প্লেটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।